গুড মর্নিং বন্ধুরা, আজ শনিবার। আজকে আমার একটু একটু বাইরে যাওয়ার বন্ধ, বাইরের কাজ করবো না, যা করবো বাড়ির কাজ। আজকে অবশ্য রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। যে রাখি পূর্ণিমা, যে কাজের দিদি তার মধ্যে ছুটি নিয়েছেন, ওই যে সকালে, এখন বাজে কিন্তু 8:45, তাই বলে এখন উঠিনি, উঠেছি আরও 1.5 ঘন্টা আগে। কাজের দিদি ছুটি নিয়েছে তো, উঠোন ঝাড় দিয়ে এঁটো বাসন টাসন মেজে ধুয়ে গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে ফুল তুলে জল টল ভরে টরে তারপরে একবারে আসলাম। 1-1.5 ঘন্টার কাজ ছিল নিচে, উঠোনটা বড় তো, ঝাড় দিতে অনেকটা টাইম লাগে। সব সেরে চলে এলাম। এবার নিশ্চিন্ত, এবার আস্তে ধীরে চা খাবো, তারপরে রান্না বান্না করবো, কোনো সমস্যা নেই। এবার আস্তে আস্তে করবো। আর না উপরেও এসেছি অনেকক্ষণ, এসে নিয়ে কর্তাবাবুর ছেলে বাজারে যাবে, এখন যাবে না, একটু বেলার দিকে যাবে, 10টা 11টার দিকে যাবে। ওই জন্য একটু লিস্ট করে দিলাম মুদিখানা দোকানের। আমি গেলে তো লিস্ট টিস্ট করি না, যা লাগে ফটাফট বলি নিয়ে চলে আসি, কিন্তু ওরা তো বুঝবে না কী লাগবে না লাগবে, ওই জন্য একটু লিস্ট করে দিলাম। এবার চা খাবো, চাটা চাপাই। তো চা হয়ে গেল। এই দেখো চায়ের সঙ্গে কত কিছু দিয়েছি, কারণ কি বলতো বেলা অনেক হয়ে গেছে, আর জল খাবার আর তো করি না, মানে ছুটির দিনটা মানে শনিবারটা, আর অন্যদিন তো আমার 8:30টার মধ্যে রান্না হয়ে যায়, অফিস থাকে যেদিন। এই দেখো একটা টপ বিস্কুট দুটো, তার পাশে টোস্ট বিস্কুট দুটো, আর দেখো নিমকি। আর এত জোরে ছেড়েছে না কি বলবো, বক্স ছেড়েছে, আমার ওই ঘরে যাওয়ার উপায় নেই, মানে যাওয়ার উপায় আছে, ভিডিও করার উপায় নেই। এই যে বড় বড় ডিশের মধ্যে একবার দিলাম, আমার ছোটো ডিশ, বড় বলতে ডিশগুলোতে দিয়েছি, আর চায়ের প্লেটে দেওয়া হয়নি কারণ আটবে না তো কিছু। আর আমিও নিয়ে নিয়েছি এটার মধ্যে চা বিস্কুট দু রকমের, আর কী বলো এটাকে নিমকি, দেখা যাচ্ছে কি না কী জানি। সবাই তো ব্লগ করে সকালবেলায় কি সুন্দর কী বলে এটা খুলে নেয়, মোবাইলটা খুলে উঠোন ঝাড় থেকে বাসন মাজা থেকে সমস্ত কিছু দেখায়। আমার আর সেটা হয় না, কারণ উপরে থাকি আর নিচে সব কাজ, আর আমার কেউ নেই যে পেছন পেছন মোবাইল নিয়ে ছুটবে, যার জন্যে আমার ব্লগে সব কিছু দেখাতে পারি না, মুখেই বলি। আর যতটুকু রান্নাঘরে হয় সেটা রান্নাঘরে সেট করা আছে, স্ট্যান্ড ওখানেই। তো চাটা দিয়ে আসি। আর আমি নিয়ে যাবো না, কী বলে মোবাইল নিয়ে ওই ঘরে শোনা যাচ্ছে এখানেও কিন্তু গানটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জোরে ছুটেছে। আজ একটু ভক্তি হয়েছে খুব ঠাকুর, অসুস্থ তো। সকালে ঘুম থেকে উঠে 1.5-2 ঘন্টা কাজ করার পরে এখন গরম গরম একটু চা চুমুক দিই, সত্যি ফ্রেশ হয়ে এসে, অবশ্যই ফ্রেশ হয়ে এসে চা খাবো। বাসি গায়েটা কখনো কিছু খাই না, রান্নাঘরে আমি ঢুকি না বাসি গায়ে কখনো, যার জন্য বাসন টাসন যা থাকে সব রান্নাঘর থেকে ডাইনিং রুমে সব বের করে রাখি। রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে নিই, যাতে বাসন টাসন ধুয়ে একবারে ঘরে ঢুকতে পারি রান্নাঘরে। তো রান্নাঘরে আমার এঁঠো বাসন থাকে না, তো সব বাসন মেজে ধুয়ে সমস্ত কাজ সেরে তারপরে একটু ফ্রেশ হয়ে একটু চা খাই না, খুব শান্তি লাগে জানো।
আমাদের চা কিন্তু অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। খাওয়া হওয়ার পরে ফোন করলাম বাড়িতে, বাড়িতে বলতে মায়ের কাছে। অনেকদিন ফোনে ভালো করে আড্ডা মারা হয় না, আচ্ছা সকালবেলা একটু আড্ডা মেরে নিলাম। তারপর ছেলে উঠলো এখন, এইবার চা করছি। এই চাটা করার পরে রান্না বান্না চাপাবো। তা ছেলেকে ডাকাডাকি করা হচ্ছে খুব তোড়জোড় করে, এই কারণে আমার জায়ের ভাই এসছে। আমার জায়ের ভাই রেশনটা তোলে তো আমাদের, তা বাড়ির একজন তো যাইতে হয় সদস্য, তাই ছেলে যাবে গিয়ে ও কি টিপ সই দিতে হয় না, সই করতে কিছু একটা করতে হবে, জানি না, তো ওটা করতে হবে জন্য ও উঠে গেল। চা করছে ওর জন্য, আবার কত বলছে একটু চা খাবে, তা দুজনকে চা দিই, চা খেয়ে বেরিয়ে যাবে। তারপরে আমার মুদিখানা বাজার করতে যাবে বাপ বেটা মিলে। এই যে ছেলের চা, নিমকি আর টপ বিস্কুট দিয়ে চা দেবে। দেখো ফ্রিজে অর্ধেক লাউ ছিল, লাউটা প্রায় শুকিয়েই এসছে। এটাকে কুচি কুচি করে কেটে প্রেশারে সেদ্ধ করে, আমাকে বলেছিল কর্তা এর আগের দিন বাজার করার সময় যে লাউ নিয়ে আসবো নাকি, আমি বলছি না আছে ঘরে অর্ধেক, তাই দেখতে দেখতে শুকনো হয়ে যাচ্ছে। আর শনিবারে তো আমি লাউ খাই, তোমরা জানোই, হ্যাঁ খাওয়া নাকি ভালো শনিবারে, জানি না, সবই ইউটিউবে শোনা, সব মহারাজদের কাছ থেকে শোনা। তো এটাই কুচি কুচি করে কেটে প্রেশারে সেদ্ধ করে নিয়ে মুগ ডাল চিটিয়ে করবো, তারপরে পনির করবো, ঢেঁড়স আছে, কুমড়ো আছে, এগুলো কিছু ভাজা টাজা করবো। আগে এটা কাটি, কী কী রান্না করতে বলা হয়ে গেল, বলি একরকম পরে আর কিছু হয়ে যায়, বেশি হয়ে যায় কম হয়ে যায়, তাই এটা তো করবোই সেটাই আর কি। এটা জলে ভিজিয়ে রাখি একটু, বেশিরভাগটাই কেটে কুটে ফেলে দিলাম জানো তো। শুকনো আগে যদি দেখতাম এতটা এমন হয়ে গেছে তাহলে আমি একটা নতুনই কিনে নিতাম, এটা খেতামই না। কিন্তু এই দেখো উপরে যখন এটা নিয়ে যাবো মোবাইলটা, তখন বোঝা যাবে। আগে লাউটা কেটে চাপিয়ে দেবো প্রেশারে, তারপরে অন্যান্য সবজিগুলো সব কাটবো। আর পনিরটা তো কালকে রাতে নিয়ে এসছে কলকাতা থেকে, অফিস থেকে আসার সময়, ভিআইপি, কলকাতা ভিআইপি দোকানের পনিরটা এত টেস্টফুল না, ওই পনির খেলে অন্য কোনো দোকানে পনির খেতে ইচ্ছা করে না। কী জোরে গান হচ্ছে শোনা যাচ্ছে মনে হয়, বেশ ভালোই লাগছে, বাড়িটা জমজমাট লাগছে। আমি, ছেলে, কর্তাবাবু সবাই আছি। মেয়েটা নেই, মিস করছি মেয়েটাকে। এবং ছুটি ছাটার দিনে না বাড়িতে সবাই থাকলে বেশ ভালো লাগে। আর বক্সে সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীত হবে। খুব মিস করি মেয়েটাকে, ওর সামনে যদিও বলি না, বললে ওরও মন খারাপ লাগবে। বিশেষ বিশেষ দিনে মনে হয় কি আমরা চারটা মানুষই থাকবো, একটু নিজের মতন করে বাঁচবো, এরকম মনে হয়।
এই জল দিয়ে কচি কচি ছেলে বেরিয়ে গেল, কি কাশি হয়েছে, কাশতে কাশতে যাচ্ছে। অল্প একটু তো জলের মধ্যে ভাসছে বলে অতটা মনে হচ্ছে, বেশি নেই। প্রেশার সিটি দিয়ে তারপর করবো। প্রেশারে বসিয়ে দিলাম লাউটা। একটা জায়গায় ফোন করতে হবে, তারপরে আবার এই একটা ফোনই সব তো, তারপরে আবার 11টা বেজে গেল। এবার রান্না বান্না চাপাবো। এই দেখো চালটাও ধুয়ে নিয়েছি, আর পনিরের তরকারির জন্য আলু টমেটো লঙ্কা সব কেটে নিয়েছি, আর ঢেঁড়স ভেন্ডি আর আলু ভাজবো, সেটাও কেটে নিয়ে, কেটে একটু ধোয়াটা হয়ে গেছে। অত কিছু তো দেখানো যায় না, তাহলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে। আর টমেটো চাটনি, টমেটোটা কেটে নিয়েছি, আর এটার মধ্যে তো লাউটা কেটে সিটি দিয়ে রেখেছি। ঢেঁড়স ভেন্ডি আর আলু ভাজাটা ভেজে তারপরে লাউ ঘাটটা করবো। আর 11টার মধ্যে রান্না চাপিয়ে দিচ্ছি এই কারণেই, কারণ আবার ঘর মোছামুছি আছে, স্নান পুজো সব করে আছে। আমাদের এখানে 1:30টার মধ্যে জল চলে যায়, সুতরাং তার আগে সমস্ত কাজ সেরে স্নান করে, পুজোর জলটা তো কলের জল নেই না, 1:30টার মধ্যে আমাকে জলটা কালেকশন করতে হবে, যার জন্য শুরু করে দিই রান্না। কর্তাবাবু আর ছেলে চলে গেছে, চলে গেছে বলতে ওই যে বলছিলাম যে মুদিখানা দোকান যাবে, বাজারে যাবে, আর কিছু কাজ আছে, ওষুধ টষুধ কিনবে, অনেকগুলো কাজেই বেরিয়েছে। তো ছেলে আছে বলে কত বেশ ভালো লাগছে, ছেলের সঙ্গে স্কুটি করে যাচ্ছে বাজার টাজার করতে। ছেলে চলে যাবে দুদিন পরে, তখন আবার একা, আমার উপরে চাপটা পড়বে। আর ছেলে আছে এখন, বাড়িটাও ভালো লাগছে, ছেলে চলে গেলে আর ভালো লাগবে না। হয়ে গেল ভেন্ডি আর কুমড়ো ভাজা। পনিরটাও কাটা হয়ে গেল। কারেন্ট চলে গেছে না, লাইট অফ করে দিচ্ছি, পুরো অন্ধকার অন্ধকার লাগছে। পনিরটাও কাটা হয়ে গেল। তো কর্তাবাবুও নেই, ছেলেও নেই, ওরা তো বেরিয়েছে বললাম। থাকলে পরে পনির কেটে ভাজতে ভাজতে ছেলে আর কর্তাবাবু দুজনকে বেশ কয়েকটা খাওয়া হয়ে যায়। তো 12টা বেজে গেল, আমার রান্নাটাও হয়ে গেল। এই দেখো ভাত বানালাম, টমেটো চাটনিটা হলো, এটা ভেন্ডি আর হলো কুমড়ো ভাজা, এটা লাউ ঘন্ট আর এটা পনিরের ঝোল। এই হয়ে গেল রান্না। কিন্তু রান্নাঘরের যা অবস্থা এখন, রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার কান্না বেরোবে। তারপরে ঘর মোছামুছি করব। খুব তাড়াহুড়া, কেন বলো তো? কর্তাবাবু আর এত কালো কালো হচ্ছে কেন আমার, মানে ফোনটা গেছে। কর্তাবাবু আর ছেলে আসার আগে আমার কাজগুলো শেষ হয়ে গেলে খুব ভালো হয়। আর কেউ ঘরে থাকলে দেখবে ঘর মুছে আর লাগে না, কেউ না থাকলে বেশ ঘরটা ভালো করে ঝেঁটিয়ে পরিষ্কার করে মুছে টুছে ফ্যান ছেড়ে শুকিয়ে দিয়ে তারপরে সবাই পাড়া দেয়, ঠিক আছে। পাড়া লাগলে যেন নষ্ট হয়ে যায় ঘরটা, নোংরা নোংরা লাগে। আর তার মধ্যে এখন বর্ষাকাল, আরও খারাপ লাগে।
তো আমি এবার ঘরটা মুছি, তারপরে স্নান পুজোর পরে দেখাবে তোমাদের সঙ্গে। ঘরটা মোছা শেষ হতে না হতেই ছেলে আর কর্তাবাবু এসে হাজির। তো ওদেরকে, কর্তাবাবুকে, মেয়ে ছেলে তো আবার বেরিয়ে গেলো, কোথায় যেন যাবে। আম পান্নাটা গুলিয়ে দিয়ে এবার যাবো স্নান করতে। যা বাজার আনছে সেটা পরে দেখাবো, স্নান টান করে পুজো টুজো সেরে তারপরে ওদের আম পান্নাটা দিয়ে নিই, ওদের বলতে কর্তাবাবুকে দিয়ে নিই, উনি বাথরুমে ঢুকেছে। আমি এটা রেখে দিয়ে দৌড় মারবো এবার স্নান করতে, তাহলে পুজোর দিতে অনেক দেরি হয়ে যাবে, আবার খাওয়া দাওয়ার টাইম। তো কর্তাবাবুকে খেতে দিয়ে দিলাম, এই দেখো। এরপরে আমরা বসবো। এই দেখো মোবাইলটা সেট করে নিয়েছে, মোবাইল দেখতে দেখতে খাবে, বুঝেছো? ওই দেখো ছেলের ভাত বেড়ে দিয়েছি, আর যেটা দেখাচ্ছিলাম এই ওর দিদি ভাই রাখি পাঠিয়েছে, অনেক দিন আগে পাঠিয়েছে, আমাকে দেখা যাচ্ছে না।
অ্যান্টিবায়োটিক খেয়ে টেস্টটা নষ্ট হয়ে গেছে না? অ্যান্টিবায়োটিক খেয়ে মুখের ইয়ে।
শুরু হয়ে গেল কথা।
কিছুই পাচ্ছি না টেলিফোন হয়নি।
ও এতক্ষণ অফ ছিল, এখন চালু হলো।
ইয়েটা দেখা, রাখিটা দেখা।
রাখিটা দেখা যাচ্ছে?
কিচ্ছু দেখা যায় না।
ও দিদি ওকে রাখি পাঠিয়েছে, আমি এটা অফ করে বুঝি দেখালাম। তো রাখিটা পরিয়ে দিলাম, দেখা একটু রাখিটা দিদিভাই কত দূর থেকে পাঠিয়েছে।
এই তো।
না, তোমার আঙুল দিয়ে দেখাও কোথায়?
কাউকে ভাতটা খাই, মেখে দিয়ে খেয়ে নিই। দেখো কর্তাবাবু আর ছেলে মিলে বাজার করে নিয়ে এসছে। আমার এখন আর ক্ষমতা নেই বাজার বের করার, গুছানোর। এটা সন্ধ্যার সময় গুছাবো, তখন দেখাবো কি এনেছে। যতই তাড়াতাড়ি হুড়োহুড়ি করে তাড়াতাড়ি করতে চাই না কেন, সে 3টাই বাজে সব খাওয়া দাওয়া, পুরো 3টে বাজে এখন। যাই এবার খাটে না উঠলে আর পারছি না। খাটে উঠে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, খাটে উঠে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুম আসলে তো ভালো, আর ঘুম না আসলে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে সন্ধ্যা লেগে গেলে উঠে সন্ধ্যা দিতে হবে। তো এখন রাখি একটু, দেখি মোবাইলে কি খবর টবর সব। সন্ধ্যা দেওয়া মিটলো, এবার দেখি কি বাজার এনেছে দুই মাতব্বর বাপ বেটা মিলে। এ দেখো টোস্ট বিস্কুট, যেহেতু ভালোবাসে টোস্ট বিস্কুট, 2 প্যাকেট টোস্ট বিস্কুট নিয়ে চলে এসছে। আর কি এনেছে? হ্যাঁ ধারা তেল, আমরা ইঞ্জিন তেল খাই, ইঞ্জিন তেল নাকি পাইনি, ওই জন্য ধারা তেল আপাতত, ওর জন্য 2 প্যাকেট নিয়ে এসছে। চিনি নিয়ে এসছে 1 কিলো। আর কি দেখি, দেখেছ ডাল নিয়ে এসছি 1 কিলো, দুদিন হলো ঢালাও হয়নি কৌটায়, আবার 500 ডাল নিয়ে চলে এসেছি, মুসুর ডাল, মুগ ডাল আর মুসুর ডাল দুদিন আগেই নিয়ে এসেছি। আর কি মশলা যেগুলো লিখে দিয়েছিলাম, দুটো হলুদ গুঁড়োর প্যাকেট, দুটো জিরের গুঁড়োর প্যাকেট, ও আচ্ছা দুটো চা পাতার প্যাকেট নিয়ে এসছে। ছেলে দুধ চা খায় তো, ও তো দার্জিলিং টি খায় না, ওর জন্য মানে নিয়ে এসছে দুটো জিরের গোটা জিরে একটা বলেছিলাম, দুটো প্যাকেট নিয়ে এসছে, এত জিরে লাগে। আর কি নিয়ে এসছে? ছাতু, ওরে বাবা ছাতু আনতে বলেছি, দেখো 4 প্যাকেট ছাতু এনে হাজির করেছে। এক, 2, 3, 4, চারটা মুড়ি। কালকে 500 মুড়ি কৌটাতে ঢেলেছি জানো তো, এখন এই মুড়িটা আবার আর একটা কৌটায় ঢালতে হবে, এত ঝামেলা করে না। আবার এটা মানে অন্য রকমের মুড়ি ওর জন্য নিয়ে এসছে। আর বলেছিল সন্ধ্যার সময় বন পাউরুটিতে চা খাবে, ওই জন্য বন পাউরুটি নিয়ে এসছে দুটো, একটা দিয়ে আমাদের দুজনের বেশি হয়ে যাবে। আর একটু কুমড়ো নিয়ে এসছে, পেয়েছে ভালো তাই। আর আলু নিয়ে এসছে। আর কী নিয়ে এসছে তুমি? এই ধারার তেল একটা এনেছো তো, দুটো আনুনি কিন্তু। ও জুয়ানের প্যাকেট দুটো এনেছিল, একটা এখানে আর একটা নিজে নিয়ে নিয়েছে। আর কি ছোলা টোলা কি নিয়ে এসেছিলো, ওগুলো নিয়ে ঘরে চলে গেছে, ওগুলো খাচ্ছে মনে হয়। এই তো বাজার করেছে সামান্য একটু। এবার চা করবো জানো, বন পাউরুটিতে চা খাবে, বিস্কুট দিয়েও খাবে, তার সঙ্গে বন পাউরুটি থাকবে। যাক, যতটুকু বাজার এনে দিয়েছে আমার অনেক। বেজে গেল জানো, 8টা বেজে গেল, চা দেওয়ার সময় পেলাম না, এদিক ওদিক করেই চলছি। তখন চা দিব, চায়ের সঙ্গে বিস্কুট খাবে। আর বন পাউরুটি বলছিল কালকে খাবে, তো দুটো নিয়ে এসছে। আমি যেমন হাফ খাও, হাফ নিয়ে দুজন মিলে খাই, 50-50, মানে চার ভাগের এক ভাগ আমি, চার ভাগের এক ভাগ ও, আর দেড়খানা থাকুক। তো এখন চা করছি, চা দিব। তারপরে যেহেতু 8টা বাজে, 8টা বেশি হয়ে গেছে, তারপরে আবার রাতের রান্না খাওয়া দাওয়া আয়োজন আছে, সেটা অবশ্য দেরিতে হবে, 10টার সময় শুরু করব, খেতে খেতে তো সেই 12টা। তো রাখি, ভিডিওটা এখানেই শেষ করছি।